বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সায়াটিকা নার্ভের ব্যথার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। আমার চেম্বারে অনেকেই সায়াটিকা নার্ভের ব্যথার জন্য চলে আসেন। আশা করি আমাদের হোমিও চিকিৎসায় অনেকেই এই ব্যথা থেকে একদম স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারছেন। তো সায়াটিকা নার্ভের ব্যথার জন্য অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চিকিৎসা নিয়ে থাকেন। যদি কোথাও আপনারা এই ব্যথায় উপকৃত না হন, তবে অবশ্যই হোমিও চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ সারা জীবন আপনারা সুস্থ থাকতে পারবেন। আপনারা জানেন হোমিও চিকিৎসা পদ্ধতি একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি। সেই হিসেবে লক্ষণ সাদৃশ্যে ওষুধ সেবন করলেই আপনারা উপকৃত হবেন। আপনাদের ভিতর থেকে সেই লক্ষণগুলো চলে গেলেই আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তো বন্ধুরা, সায়াটিকা নার্ভের ব্যথাটা মূলত আমাদের কোমর থেকে পায়ের পিছন দিয়ে, অর্থাৎ রানের পিছন দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত বিদ্যুৎ গতির মতো একটি ব্যথা অনুভূত হয়, মানে কেটে ফেলার মতো বা সুচ ফুটানো, সুচ ফুটালে যেমন ব্যথা হবে এই ধরনের ব্যথা অনুভূত হয়। আমরা অনেক সময় দেখি রাত্রে ঘুমাতে গেলেও অনেকের পা, পায়ের যে মাংসপেশিগুলো আছে সেগুলো দলা হয়ে যায়, হ্যাঁ, পা সহজে নড়ানো যায় না বা ভাঁজ করা যায় না, এই ধরনের সমস্যা কিন্তু অনেকের মধ্যেই দেখা যায়। আমার চেম্বারে এই ধরনের আমি বেশ কিছু রুগী দেখেছি, ইনশাল্লাহ তারা মোটামুটি সবাই উপকৃত হয়েছেন। তো আজ আমি এই সায়াটিকা নার্ভের যে মেডিসিনগুলো খুবই কাজ করে সেই মেডিসিনগুলোর মধ্য থেকে কয়েকটি মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে কলোসিনথেসিস থ্রি এক্স, ডান পায়ে সুচ ফুটানোর মতো ব্যথা কোমর হতে পায়ের গোছার দিকে ছড়িয়ে পড়ে, নড়াচড়া করলে ব্যথা বৃদ্ধি হয়, আক্রান্ত স্থান জুড়ে জুড়ে চাপলে এবং গরম ছেঁকে আরাম লাগে। এই লক্ষণে কলোসিন থ্রি এক্স মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী। তো বন্ধুরা, জানিয়ে দিচ্ছি এই মেডিসিনটি সেবন বিধি কেমন হবে। পাঁচ ফোঁটা করে ঔষধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে তিন ঘন্টা অন্তর সেবন করতে হবে। খাওয়ার ত্রিশ মিনিট আগে সেবন করতে হবে। এই নিয়মে কয়েকদিন সেবন করলে ইনশাল্লাহ সায়াটিকা নার্ভের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। দ্বিতীয় যে কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ন্যাফালিয়াম থ্রি এক্স। বন্ধুরা, এই ন্যাফালিয়াম থ্রি এক্স মেডিসিনটি সাধারণত যাদের ডান পা আক্রান্ত হয়, ডান দিকের মেডিসিন, এটা ডান পা আক্রান্তকারীদের জন্য বেশি উপকারী, তবে বাম পায়েও কিন্তু উপকার হবে। কোমর হইতে আমাদের যে উরুর পিছন দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত, অর্থাৎ সায়াটিকা নার্ভ যতদূর পর্যন্ত পরিচালিত হয়েছে, এই অংশে ভীষণ ব্যথার সাথে যদি একটা অসাড় ভাব থাকে, তাহলে ন্যাফালিয়াম থ্রি এক্স মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটা মেডিসিন। অনেকেই বলেন যে ভাই আমার এ পায়ে হ্যাঁ তেমন একটা শক্তি পাচ্ছি না, পাটা অসাড় অসাড় লাগে, পাটা ঝিনঝিন করে, এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে ন্যাফালিয়াম থ্রি এক্স মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। তো বন্ধুরা, সেবনবিধি জানিয়ে দিচ্ছি। পাঁচ ফোঁটা ঔষধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে তিন ঘন্টা পর পর সেবন করলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সায়াটিকা নার্ভের ব্যথার তৃতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ডায়োস্কোরিয়া থার্টি। তো বন্ধুরা, এই ডায়োস্কোরিয়া থার্টি ব্যথা রোগীদের ব্যথা তীরের মতো উরুর উপর দিয়ে সায়াটিকা নার্ভ যতদূর পর্যন্ত প্রসারিত হয়েছে ততদূর পর্যন্ত যাবে, উরুর উপর দিয়ে যাবে। এটিও ডান দিকের সায়াটিকা নার্ভের জন্য বেশি উপকার করে থাকে। ডায়োস্কোরিয়ার রোগীরা একটু নড়াচড়া করলে কিংবা বসে থাকলে তাদের ব্যথাটা বেড়ে যায়, কিন্তু স্থির হয়ে থাকলে, সোজা হয়ে বসে থাকলে কিংবা শুয়ে থাকলে এদের ব্যথার উপশম হয়। এই ধরনের লক্ষণে ডায়োস্কোরিয়া থার্টি মেডিসিনটি সেবন করলে খুবই উপকৃত হবেন। জানিয়ে দিচ্ছি সেবন বিধি। দু থেকে তিন ফোঁটা ঔষধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। খাওয়ার ত্রিশ মিনিট আগে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই নিয়মে এই মেডিসিনটি সেবন করলে আপনারা সায়াটিকা নার্ভের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। চতুর্থ একটি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আমি জানিয়ে দিব। মেডিসিনটি হচ্ছে ইন্ডিকু থ্রি এক্স কিংবা থার্টি। এই মেডিসিনের রোগীরা বসে থাকলে ব্যথা আরম্ভ হয়, নড়াচড়া করলে ব্যথা উপশমবোধ হয়। এই লক্ষণে ইন্ডিকু থার্টি মেডিসিনটি কিংবা থ্রি এক্স মেডিসিনটি নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, জানিয়ে দিচ্ছি সেবন বিধি। থ্রি এক্স হলে পাঁচ ফোঁটা ঔষধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে সেবন করলে খুবই উপকৃত হবেন। আর যদি থার্টি পটেন্সি আপনারা সেবন করেন তাহলে দু থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে মিশিয়ে দিনে তিন থেকে চারবার সেবন করলে খুবই উপকৃত হবেন। সায়াটিকা নার্ভের আরেকটি চমৎকার মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। এটি হচ্ছে বায়োকেমিক একটি মেডিসিন। পায়ে টান লাগার মতো ব্যথা অনুভব হলে, নড়াচড়ায় উপশমবোধ হলে ক্যালিফস সিক্স এক্স অথবা টুয়েলভ এক্স মেডিসিনটি যদি আপনারা সেবন করেন, আমি আশা করি খুব দ্রুততম সময়ের মধ্যেই ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই বায়োকেমিক মেডিসিনটি সেবন করার নিয়ম হচ্ছে চার থেকে ছয়টি বড়ি চিবিয়ে বা চুষে খেয়ে সামান্য কুসুম গরম পানি সেবন করলে বেশি উপকৃত হবেন। এটি দিনে তিন থেকে চারবার সেবন করতে পারেন। তো বন্ধুরা, জানিয়ে দিলাম সায়াটিকা নার্ভের ব্যথার কার্যকরী কিছু হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। আপনারা অবশ্যই লক্ষণ সাদৃশ্যে বা লক্ষণ অনুযায়ী ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা উপকৃত হবেন। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।